এটা বয়স আপনার গিয়ে পঁচিশ দিন
পঁচিশ দিন। যারা মাংস খাওয়ার জন্য রিজেক্ট কোয়েল নিতে চান ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি
চলে আপনার অ্যাডাল এটা।
অ্যাডাল
জি জি, দিক সেদিক হয় সাধারণত, আমরা তো পাইকারি বেচি।
এটা কি? আচ্ছা আচ্ছা, মানে মানে যোগাযোগ করলে সম্মান করা তিনশো টাকা পার পিস, সাড়ে তিনশো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, জি জি, পার পিস
দর্শক মন্ডলী আপনারা আছে একটা গামবোরো আর একটা রানীক্ষেত, গামবোরো আর রানীক্ষেত।
রানীক্ষেত। জি জি,
আচ্ছা,
এটা ওয়েট আপনার গিয়ে চারশো প্লাস, চারশো হবে ধরেন।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে। আজকে নিমতলি পোল্ট্রি মার্কেটে যে সমস্ত কালেকশন আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। এই মার্কেটটি ঢাকা গুলিস্তান বঙ্গবাজারের পাশে পাশে নিমতলি পোল্ট্রি মার্কেট, অর্থাৎ ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার এবং পশু হাসপাতালের সাথে এই নিমতলি পোল্ট্রি মার্কেট। তো চলুন দেখে আসি কি কি আমদানি আছে নিমতলি পোল্ট্রি মার্কেট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই। এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভাই।
তাহলে সকাল সকালে তো ভালো মাল ডেলিভারি করলেন, তাই না?
জি ভাই ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা তো মোটামুটি ভালো।
হ্যাঁ আছে, আল্লাহর রহমতে ভালো আছে।
শীতের প্রভাব কি পড়ছে বাজারে?
শীতের প্রভাব কিছুটা পড়ছে অবশ্য, তারপর আলহামদুলিল্লাহ ভালোই খারাপ না।
তাহলে ডিসেম্বর জানুয়ারিতে একটু বেচা কিনা কমই থাকে, কমই থাকে।
হ্যাঁ হ্যাঁ, একটু কমই থাকে সাধারণ।
আচ্ছা ভাই, এদের কিগুলো আছে আইটেমগুলো?
আইটেম হচ্ছে এটা হলো টাইগার, এটা হলো আপনার সাড়ে চারশো গ্রাম ওজন।
আচ্ছা, এগুলো হলো টাইগার, সাড়ে চারশো গ্রাম ওজন। বয়স কতদিন হবে?
জি জি, এটা বয়স আপনার গিয়ে পঁচিশ দিন।
পঁচিশ দিন।
জি
পঁচিশ দিন। এটা তিরিশ টাকা পার পিস। সাইজ গুলো তো অনেক সুন্দর মনে হচ্ছে।
জি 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 জি,
উপরে গুলো তো একই সাইজে।
হ্যাঁ হ্যাঁ,
অসুস্থ, এটা দেখাতে পারবো না ভাই। এটা রিজেক্ট কল মাংস খাওয়ার জন্য।
এটা হচ্ছে এটা হচ্ছে রিজেক্ট করে। জি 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 জি,
আচ্ছা আচ্ছা, রিজেক্ট কল মাংস খাওয়ার জন্য। এখন তো ইদানিং খুব কম আসে, তাই না মাংস খাওয়ার কোয়েল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কম অবশ্য।
আচ্ছা আচ্ছা, এগুলোর কত করে পিস আছে ভাই?
এগুলো পিস পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা পার পিস। হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা পার পিস।
জি জি জি,
দর্শক মন্ডলী, যারা মাংস খাওয়ার জন্য রিজেক্ট কোয়েল নিতে চান ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই লালগুলো কি লেয়ার?
লেয়ার ভাই লেয়ার।
লেয়ার। বয়স কিরকম হবে ভাই?
এটা বয়স আপনার চলে চার মাস।
চার মাস। চার মাস।
জি, এটা আপনাকে সাড়ে পাঁচশো টাকা পিস।
কি দাম চাচ্ছেন? সাড়ে পাঁচশো টাকা পিস। হ্যাঁ, সাড়ে পাঁচশো।
জি জি, এটা ওয়েট আসবে আপনার গিয়া ডিমের জন্য যদি হয় ওয়েটের বিষয় আসবে না, তারপর হাইট গেলে দুই কেজি করতে পারবে।
ওয়েট কেমন আসবে? দুই কেজি। হ্যাঁ, দুই কেজি।
জি জি জি,
আচ্ছা আচ্ছা। আর এগুলো কি, এগুলো সাদাগুলো?
সাদাগুলো হচ্ছে আপনার কোচিং ভাই বলে আপনাকে ক্রস মুরগি আর কি এটা। এটা হ্যাঁ হ্যাঁ, এটা ক্রস মুরগি।
আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো আপনাকে বিক্রি করতে সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো টাকা পিস।
জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো ফার্মি।
জি, এটা হলো ফার্ম।
ফার্মি বয়স কতদিন হবে?
এটা ফার্মে বয়স চলে আপনার অ্যাডাল এটা।
অ্যাডাল।
জি জি,
এটা কি দাম চাচ্ছেন?
এটা আপনাকে চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। হ্যাঁ, চারশো টাকা পিস।
জি জি,
পিসের গুলো বয়স কত?
দু মাস বয়স।
দুই মাস বয়স।
জি জি,
দুই মাস বয়স। এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো দুইশো বিশ টাকা পিস।
দুইশো বিশ টাকা পার পিস। হ্যাঁ, দুইশো বিশ টাকা পার পিস।
জি জি,
এগুলোর ওয়েট কেমন আসতে পারে ভাই?
এগুলো ওয়েট আসবে আপনার গিয়ে ওই বড় ই করতে গেলে আপনি দুই কেজি আসবে বড় হলে।
না এখন ওয়েট কতখানি আছে?
এখন আছে আপনাকে পাঁচশো গ্রামের উপরে, ছয়শো গ্রাম, কোনোটা সাড়ে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম এরকম আছে।
ভ্যাকসিন কয়টা করা আছে ভাই?
ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
ভ্যাকসিন কমপ্লিট করা আছে, ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
জি জি
আচ্ছা আচ্ছা। নিচের গুলো তো একই বয়সের একই দামে, একই বয়সের একই দামে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, টার্কির বয়স কতদিন হবে?
টার্কির বয়স চলে এক মাস।
এক মাস, এক মাস বয়স।
জি জি।
এটা ভ্যাকসিন কয়টা করা আছে ভাই?
এটা ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
কমপ্লিট করা আছে।
আমাদের এখানে যে মালে আসে সম্পূর্ণ সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করাই থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা, আজকে কি দাম যাচ্ছে এটা?
এটা তিনশো টাকা পিস।
তিনশো টাকা পার পিস। হ্যাঁ, তিনশো টাকা পার পিস।
জি জি জি।
মানে ফিক্স দাম না কেউ বেশি নিলে?
এটা আমরা সাধারণত দেখা যায় ওখানে পাঁচ দশ টাকা তো এদিক সেদিক হয় সাধারণত, আমরা তো পাইকারি বেচি।
আচ্ছা আচ্ছা, মানে মানে যোগাযোগ করলে সম্মান করা গেলে তখন সম্মান করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এটা হলো সিল্কি।
এটা সেলফি চারশো টাকা।
সিল্কি এগুলো বয়স কতদিন হবে ভাই?
এটা বয়স আপনার এক মাসের উপর আছে।
এক মাসের উপরে, এক মাসের উপরে।
জি জি।
এটা কি দাম বিক্রি করতেছেন?
এটা আপনি গিয়ে বিক্রি করতেছে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা পার পিস, সাড়ে তিনশো টাকা পার পিস।
জি জি পার পিস।
দর্শক মন্ডলী, আপনারা শপিং আইটেমের ভিতর সিল্কিটা খুবই আহ মানে জনপ্রিয়। আপনারা জানেন যে বাইরে কিনতে হলে অনেক দাম লাগে, তো ভাইয়ের কাছ থেকে নিলে পারে খুব অল্প দামে সিল্কি নিতে পারবেন, সাড়ে তিনশো টাকা পিস। এটা অন্য মার্কেটে নিতে গেলে পারে কমপক্ষে হ্যাঁ পনেরোশো টাকা জোড়া লাগবে।
হাজার বারোশো টাকা পনেরোশো টাকা লাগবে।
তো সেই হিসাবে এখানে দাম খুবই কম। তো যাদের সিল্কির প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা,
মিশরি ফার্ম, এগুলো বয়স কতদিন হবে?
এগুলো বয়স চলে আপনার বিশ দিন।
বিশ দিন, বিশ দিন।
জি।
এটা কি দাম পাচ্ছেন আজকে?
এটা আশি টাকা পিস।
আশি টাকা পিস। এটা ভ্যাকসিন কয়টা করা আছে?
এটা দুইটা ভ্যাকসিন করা।
দুইটা করা আছে, একটা গামবোরো আর একটা রানীক্ষেত।
রানীক্ষেত। জি জি।
গামবোরো আর রানীক্ষেত। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি কাদারনাথ?
এগুলো কাদারনাথ ভাই।
আচ্ছা, বয়স কতদিন হবে ভাই?
এটা বয়স আপনাকে এক মাসের উপরে।
এক মাসের উপরে। কি দাম যাচ্ছেন এগুলো?
জি জি। এটা দুইশো টাকা পিস।
দুইশো টাকা পার পিস, দুইশো টাকা পার পিস।
জি জি। নিচে আছে কাদারনাথ।
এই বাচ্চাগুলোর কি ওয়েট আসতে পারে এখন?
এটা ওইটা আছে আপনার তিনশো প্লাস।
তিনশো প্লাস। হ্যাঁ, তিনশো প্লাস।
জি জি।
নিচের গুলো কাদারনাথ, হ্যাঁ?
হ্যাঁ, নিচের গুলো কাদারনাথ।
তার মানে যে কোনো পরিমাণ আপনার কাছ থেকে নিতে পারবে কাদারনাথ, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, যে কোনো পরিমাণে নিতে পারবে।
যে কোনো পরিমাণ নিতে, যে কোনো পরিমাণে নিতে পারবে। দর্শক মন্ডলী, আপনারা কাদারনাথের প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই, তিতির বয়স কতদিন হবে?
তিতির বয়স দেড় মাস।
দেড় মাস, দেড় মাস।
জি।
এটা ভ্যাকসিন কয়টা করা আছে?
এটা ভ্যাকসিন।
কমপ্লিট করা আছে।
জি
আচ্ছা, ভ্যাকসিন কমপ্লিট করা আছে, দেড় মাস বয়স।
জি জি।
এগুলোর ওয়েট এখন কেমন আসতে পারে ভাই?
এটা ওয়েট আপনার গিয়া চারশো প্লাস, চারশো হবে ধরেন, চারশো।
চারশো গ্রাম। না, চারশো গ্রাম।
জি জি।
কি দাম চাচ্ছেন এটার এখন?
এটা দুইশো পঁচিশ টাকা পিস।
দুইশো পঁচিশ টাকা পার পিস। হ্যাঁ, দুইশো পঁচিশ টাকা পার পিস।
জি জি।
তার মানে হলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা জোড়া।
জি, চারশো পঞ্চাশ টাকা জোড়া।
এখন কি পুরুষ মহিলা বোঝা যাবে?
হ্যাঁ বোঝা যায়, হ্যাঁ বোঝা যায়।
বোঝা যায় মানে হান্ড্রেড পার্সেন্ট না কিছু মিস হতে পারে?
না না না, হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়তো এক দুটো হতে পারে সাথে।
হতে পারে, তা বেশিরভাগই সঠিক হয়, বেশিরভাগ সঠিক।
হ্যাঁ হ্যাঁ
তার মানে তিতির তো আপনারা যে কোনো পরিমাণ দিতে পারবেন না, যে কোনো পরিমাণে।
হ্যাঁ, যে কোনো পরিমাণ, যে কোনো পরিমাণ নিতে পারবেন।
ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে তিতিরের আমদানি আছে, আপনারা যে কোনো পরিমাণ নিতে পারবেন। এই তো আইটেম না আরো আছে ভাই? ভাই এগুলো কি ওই সেম বয়স নাকি?
জি জি, ওগুলোই সেম বয়স।
সেম বয়স। এগুলো কি দাম কেন বলছিলেন?
এ দুইশো বিশ টাকা পিস।
দুইশো বিশ টাকা পার পিস। হ্যাঁ, এটা বয়স কতদিন বলছিলেন?
জি জি, এটা ওই যে আপনার দুই মাস বয়স।
দুই মাস বয়স। তাহলে এই তো আজকে কালেকশন। হ্যাঁ, এই কালেকশন।
জি জি, এছাড়াও আদার্স কালেকশন আছে আমার কাছে। শীতের জন্য দেখা যায় এখনো দোকান কি
তার মানে যে কোনো আইটেমের ব্যাপারে যোগাযোগ করলে আপনি দিতে পারবেন, তাই না?
যে কোনো যে কোনো আইটেম দেওয়া যাবে।
মানে মুরগি, তারপর হাঁসের বাচ্চা কি?
হ্যাঁ, হাঁসের বাচ্চা, একদিনের মুরগির বাচ্চা, যেটা প্রয়োজন হয় সেটাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি রাজহাঁসের বাচ্চাকে দিতে পারবেন?
হ্যাঁ, রাজহাঁসের বাচ্চা দেওয়া যাবে।
রাজহাঁসের বাচ্চার জন্য প্রচুর কমেন্ট আসতেছে। তো দর্শক মন্ডলী, আপনাদের রাজহাঁসের বাচ্চার প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই রাজহাঁসের বাচ্চাও দিতে পারবে।
জি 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 জি
ভাই একটু মোবাইল নম্বরটা বলেন।
zero one six seven six zero four zero two six seven,
Zero one six seven six zero, আরেকবার একটু নম্বরটা।
zero one six seven six zero four zero two six seven.
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।